তাফসির কোথায় হয় ষোলোটা এলএম না জানলে তাফসির করা যায় না বর্তমান যুগের তাফসির মাহফিলটা হলো ফাঁকি বাজে বিষয় লাগে না যত মিথ্যা কথা সব তাফসির মাহফিল হয় আমরা কি তাফসির করতে আসছি যে কথাগুলো বলবো খালি একটার পর একটা শুনবেন আর মেনে চলার চেষ্টা করবেন এটা কোনো কাহিনী চলবে না ওই যে লেখার কাহিনী বিয়ে সাদি দিবে জেল খাটাবে প্রেম প্রেম হলো পবিত্র কারণ এই প্রেম করেছেন ইউসুফ নবী তাই না বুড়ারা আছেন না এখানে জানেন না প্রেম করেছেন ইউসুফ নবী গল্প শুনেছেন বক্তারা তো বলে এটা এই ইসুফ আলাইসালামের সাথে জুলেখার মতো এইরকম বাজে মহিলার সাথে বিয়ে হওয়ার সম্ভাবনা আছে এই কথাটা বুঝবে কে এটা হলো তাফসির মাহফিল না মজুবিল্লা তাফসির মাহফিল হল সুলাইমান সালাম আল্লাহকে বললেন যে তোমার মাকলোককে আমি এক সন্ধ্যা খাওয়াবো অনুমতি দাও আল্লাহ বললেন যে তুমি পারবা না পিড়া পিড়ির কারণে আল্লাহ বললেন যে ঠিক আছে তুমি খাও এক সন্ধ্যা ছয় মাস যাবত রান্না করলেন পঞ্চাশ কিলোমিটার ব্যাপী হলো কি খানা খানা ছয় মাস যাবত রান্না করেছে সাগর থেকে এক মাছ উঠে এক লোক মায় সব খেয়ে ফেলেছে কিন্তু ও কিন্তু হা করে আছে সুলাই আল্লাহ বল তুই হা করে আসিস কেন এইরকম আমাকে এক লুকমা খাবার দেন আল্লাহ প্রতিদিন আবার সোমান আল্লাহ বলতেছেন আপনারা কেবলে এক লুকমা হয়েছে এখন বাকি আছে কত তখন সুলাই আল্লাহ শেষ দায়ী পড়ে গেলেন আল্লাহ ভুল হয়েছে মাফ করো যে সুলাইমান সুলাইমানকে বক্তার মতো গাধারাম আল্লাহর সাথে পাল্লা দিবে বলেন তো দেখি সুলাইমান কত বড় নবী জানেন তার বাপের নাম হলো কি দাউদ আল এত বড় নবী সম্পর্কে এই বাজে ঘটনা বলা এটাকে উচিত বলেন তো দেখি এটা হলো তাফসির মাহাজ যেটা আপনারা শুনতে চান তাই না আমাদের কাছে কিন্তু দারুণ দারুণ ঘটনা আছে আমরাও পারি আমি এক বক্তব্যে এক ঘন্টা চল্লিশ মিনিট বক্তব্য দিয়েছি সব মিথ্যা কথা বলেছি কতক্ষণ বলেছি এক ঘন্টা চল্লিশ মিনিট বলেছি সব জাল হাদিস মিথ্যা কথা বলেছি ওই দিন কোন সই হাদিসই বলেছি শুধু মানুষকে জানানোর জন্য দেখেন কত জাল হাদিস আছে কত মিথ্যা কাহিনী আছে রাগ আপনারা না সঠিকটা জানতে হবে আপনি সুলাইম আলাহাল্লাম মতো অপমান করবেন কেন তার বাপ দাউদ আলাহাল্লাম তাফসির মাহফিল তাফসির করছে হুজুর দাউদ আলাহাল্লাম জাবুর পড়তে পড়তে হঠাৎ করে জালনার পাশে দাঁড়াইছেন একটা পাখি ধরার জন্য চোখ পড়েছে নদীতে গোসল করছে একটা মহিলা দেখতে খুব সুন্দরী নাম হলো আউরিয়ার বউ দাউদ আলাহাল্লাম এই মহিলার প্রেমে পড়ে গেলেন এই মহিলার স্বামীকে যুদ্ধে পাঠা দিলেন যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গেল দাউদ আলাহাল্লাম এই মহিলাকে বিয়ে করলেন এবার আল্লাহ বললেন দাউদ আউরিয়ার কাছে ক্ষমা চাও ঠিক আছে ক্ষমা চাই যে বলছেন যে আর আমাকে ক্ষমা করো শি শি আপনার নবী মানুষ এত পরহেশকার মানুষ আপনি আপনাকে ক্ষমা করতে হবে কেন আপনার কোনো অপরাধ নেই তখন আল্লাহ বলছেন দাউদ ঘটনা খুলে বলো ঘটনা খুলে না বললে কেন না তখন বললেন যে দেখো ঘটনায় তোমার ওয়াইফকে আমি নদীতে দেখছিলাম সুন্দরী বিয়ে করার জন্য তোমাকে পাঠাইছিলাম কোথায় যুদ্ধে শহীদ হয়ে গেছো তুমি মারা গেছ আমি কিন্তু আর বউকে এখন বিয়ে করেছি তখন আমা বলছে এই কি ক্ষমা বুঝেছেন এবার আচ্ছা বক্তার এতটুকু স্মরণ করলো না একজন পরে সব হানাল্লা হবে এখন দেখে একদিন বাদ দিয়ে একদিন সিয়াম রাখতেন সবচেয়ে উত্তম সিয়াম রাখতেন দাউদার আল্লাহ আফজালাম বলছেন যার কণ্ঠ এত সুন্দর ছিল তিনি জাবুর পাঠ করলে শুনতে আসত সেই নবীর উপরে এই মিথ্যা অপবাদ তাও কি অপবাদ অর্থনৈতিক না কিসের অপবাদ মেয়ে চারিত্রিক অপবাদ দেশে আগেই বক্তাত্ম বিচার হবে এটা হলো তাপসির মাহবীর বুঝছেন কথা এগুলো প্রচলিত তাপসিল মাহফিল আল্লাহদেরকে হেদায়ত দান করুক আমি তো আর আলোচনা মাহফিল বলতে কি প্রধান বক্তার বিষয় হবে সালাদ পরিতাগের বিধান তিনি কথা বলবেন আর একজনের বিষয় হবে কি আপনি আলোচনা করবেন বেহায়াপনার পরিণাম আপনি আরেকজনকে বিষয় দিবেন আপনি আলোচনা করবেন যুব সমাজের অবক্ষয় পরিত্রাণের উপায় নিজ নিজ বিষয় ঠিক করে এসে সোজা মতো বক্তব্য চলে যাবে তখন বক্তারা সোজা হয়ে যায় বুঝছেন বিষয় দিবেন জান্নাত জাহান্ন চালানের উপরে আলোচনা চলবে কিন্তু তাফসির মাহফিল দেবেন ওই আউন বাউন কোথায় যাবে তার হিসাব নেই তাও এলেম জানা লাগবে কতটা ষোলোটা এলেম জানা লাগবে তার আগে তাফসির করতে বসতে পারবে না এক নম্বর বিষয় আজকে আপনাদের জ্ঞাতার্থে বলছি সেটা হলো সওয়াল মাস চলছে তাই না কেউ ব্যস্ত রমাজান মাসকে কাজে লাগানোর জন্য অর্থাৎ রমাজানের তাকও অবলম্বন করার জন্য কেউ ব্যস্ত রমাজানের এবাদত নষ্ট করার জন্য যেমন প্রথম কাজ যেটা করেছেন ঈদ পড়তে গেছিলেন সিল্কের পাঞ্জাবি পরে তাই না হুম ঈদ পড়তে গেছিলেন কি করে সিল্ক মানে গেছেন রেশম পাঞ্জাবি হয়েছে আপনার গায়ের পাঞ্জাবিটা দেখেন রেশমের পাঞ্জাবি কিন্তু এটা এটাকে হালাল না হারাম হারাম জিনিস পরে আপনি গেলেন কেন আপনার প্রথম ব্যর্থতা এটা পুরুষের জন্য রেশম হারাম আপনি সিল্ক পরলেন মিশ্রিত সিল্ক পরা যাবে না আপনার যতই বলে সুতা মিক্সড আছে না না একজন ব্যক্তি পরতে পারবে ওই ব্যক্তি যে ব্যক্তির পুরো শরীরে ঘা কথা বুঝতে পারছেন ঘা পুরুষ মানুষ পুরো শরীর ঘা হয়েছে মোটা পোশাক পরতে পারে না তার জন্য চিকন রেশমের কাপড়টা আর আর আরেকটা হলো ছিঁড়ে গেছে তালি লাগা দেবেন রেশমের কাপড় দিয়ে এটা যাইস বুঝতে পারলেন কিন্তু আপনি সিল্কের পাঞ্জাবি দেখবেন নতুন টাটকা পাঞ্জাবি দশ হাজার টাকা দাম ঈদের পাঞ্জাবি একটা একটা হলো ঈদের পাঞ্জাবি আর একটা বৈশাখের পাঞ্জাবি তাই না মানুষ বিপদে পড়ে গেছে এবার যে আমি ঈদের বাজার করবো না বৈশাখের বাজার করবো কারণ কাছাকাছি না কয়েকদিন পরেই তো আসতেছে পহেলা বৈশাখ তাই না রমাজানের তারাবি সিয়াম তেলাওয়াত সাদা কাপড়া নষ্ট করার টাইম আসছে আগামী পয়লা বৈশাখ বুঝতে পারলেন আগে থেকে রেডি হয়ে আছেন যে বউকে বউকে বৈশাখী শাড়ি কিনে দিবেন তাই না আর আপনি বৈশাখী কি ইলিশ খাবেন দেখেন শয়তান কিভাবে আপনাকে ধোঁকা দেয় এটা খেয়াল করবেন কিভাবে ধোকা দেয় আপনাকে মানে এবাদতটা নষ্ট করা একটা গভীর চক্রান্ত হল কিন্তু এক শ্রেণীর আছে যারা সিয়াম রমাজানের করার পরে আরো ছয়টা সিয়াম করার জন্য চিন্তা করছে দুদিন পরে শুরু করব কেউ এখনই শুরু করেছে এখানে একটা মাসালা সেটা হলো ছয়টা সিয়াম একসঙ্গে যদি করতে পারেন তাহলে এটা অনেক উত্তম টানা একসঙ্গে ছয়টা করে নেবেন এর মধ্যে সোমবার বৃহস্পতিবার পড়বে আপনি এই সোমবার বৃহস্পতিবার সিয়ামেরও আপনি নাকি পেয়ে যাবেন আর একটা করতে পারেন আপনি সোমবার বৃহস্পতিবার মিলায় রাখবেন ছয়টা সিয়াম মিলায় রাখবেন তিন সপ্তাহে ছয়টা করবেন তিনশো তো পাওয়া যাচ্ছে না নিয়াদ করবেন যে আমি সাওয়ালেরও করছি সাথে জন্য কিসের সাপ পাওয়া যায় সোমবার বৃহস্পতি করে কি এই দুইটা দিন আল্লাহ জান্নাতকে খোলা রাখেন তুফতাহু আবওয়াবুল জান্নাহ ইয়াউমুল ইসনাঈন ওয়া ইয়াউমুল খামিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন সমস্ত দরজাগুলো খোলা রাখা হয় সোমবার এবং বৃহস্পতিবারের দিনে আপনি এই দুইটা দিন রাখবেন নিয়াত করে রাখবেন তাহলে দুইটারই সব হবে আপনার তিন নম্বর কথা হলো আপনারা যারা একটা সিয়াম বাদ পড়ে গেছে রমাদানের হয় না এরকম হয় অসুস্থ ছিলেন বা মা বোনরা যারা আছেন তাদের মাসিক হয়েছে তারা তিনটা বা পাঁচটা সিয়াম রাখতে পারেনি তারা আগে

তাহলে আপনার রমাদান কি পূর্ণ হয়েছে না বাকি আছে তাহলে বাকি থাকলে তো বলা হলো না পুরো রমজান রাখছেন আপনি রমাজান রাখতে হবে মান আবার সোম্মা ব্যবহার করেছেন আত্মা সিদ্ধান তাহলে রমাজান পূর্ণ করার কথা কিন্তু হাদিসের মধ্যে আছে আপনি রমাজান পূর্ণ করবেন এর পরে ছয়টা যে করবে ওই ব্যক্তি যেন সারা বছর শ্যাম পালন করবে তো এখানে একটা বিষয় সেটা হলো আমাদের দেশের মানুষ একটা হাদিস ভুল বুঝে সেটা আমি আজকে বলে দিই মা আয়েশা রদে আল্লাহ আংহা তিনি সাবান মাস ছাড়া তার ভাঙ্গা শ্যামগুলো পূরণ করতে পারতেন না আপনারা শুনেছেন না তাহলে বুঝা গেল যে খা যাই খেয়াল করেন কথাটা মনে হয় মনোযোগ নাই নাকি আপনাদের আছে তো মা আয়েশা রজাল বলছেন যে সাবান মাসে যখন রাসুদ সাল্লাম একটা না রাখতেন ওই টাইমটাতে আমি সুযোগ পেয়ে রমাদানের ভাঙ্গা সিয়ামগুলো কি এখন আপনাদের প্রশ্ন তাহলে কি মা আয়েশা রি আল্লাহ আনহার তিনি কি সাওয়ালের সিয়াম কোনোদিন রাখেননি হম এটাই হলো আসল কথা আল্লাহ রাসুল সাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত মায়েসা কখনো সিয়াম রাখতে পারেননি শুধু তিনি না তার আরও স্ত্রীদের কথা আসছে রাখতে পারেননি এটা ফতহুল বাড়িতে খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন আমরা ওই হাদিসটা নিয়ে এসে উল্লেখ করি যে মা এসা যে হতো শাবান মাসে রাখতেন ভাঙ্গা সিয়াম অতএব আমরা সারা বছর রাখতে পারব কিন্তু হাদিসের বুঝটা সঠিক না কারণ নবী মোহাম্মদ তিনি যখন থাকতেন মা আয়েসার কাছে হাদিসের শব্দটা হলো আমি ওই হাদিসের রেফারেন্সটা বলার জন্য সহি বুখারের উনিশশো নম্বর হাদিস ভুলে গেছিলাম সহি বুখারের উনিশশো নম্বর হাদিসের ব্যাখ্যায় ইমাম ইবনু হাজার আসকাল রহিমা রহিমাহুল্লাহ তিনি এই জায়গায় উল্লেখ করেছেন অনেকগুলো হাদিস নিয়ে এসে যে মা আয়েশা আল্লাহ আনহা আল্লাহর রাসুলের ব্যস্ততার কারণে তার সাথে থাকার কারণে তিনি রাসুলের মৃত্যুর আগ পর্যন্ত শাওলের সিয়াম রাখতে পারেন এই জন্য তিনি রাখতেন কখন যখন আল্লাহ রাসুল একটা না সাবান রাখতেন তখন ওই ফাঁকে রমাজানের ভাঙ্গা সিয়াম গুলো কি বোঝা গেছে এখন বলবেন যে কেন রাখতে পারতেন না তাই না কি এমন ব্যস্ততা ছিল বলেন তো নফল সিয়াম জরুরি না স্বামীর খেদ জরুরি হ্যাঁ আবার মহিলারা খেপে যেন না আমার উপরে মহিলাদের স্বামীর আগে একটা কাজ আছে শুধু মহিলাদের জন্য স্বামীর আগে একটা কাজ আছে সেটা হলো ফরস সালাপ মহিলাদের আর দ্বিতীয় কাজ নাই স্বামীর উপরে কিছু করার কথা কি বুঝতে পারলেন এবার স্বামী এমনকি বাচ্চা কাচ্চা মানুষ করাও না প্রয়োজনে বাচ্চাকে দত্তক দিবে দত্তক দেওয়া বুঝেন তো দুধ খাওয়ার জন্য দিব দনকে হ্যাঁ কিন্তু স্বামীর হক নষ্ট হয় এমন কোন কাজ করতে পারবে না কিসের তাহাজ আপনার কিসের নফল সিয়াম কিছু করতে পারবে না আগে স্বামীর কাছে কি নিতে হবে অনুমোদিত হবে এমন কি আপনার শ্বশুর মারা গেছে মোরে পড়ে আছে স্বামী অনুমতি না দিলে তার বাপকে দেখতে যেতে পারবে না অসুস্থ হয়ে পড়ে আছে স্বামী অনুমতি না দিলে যেতে পারবে না বিয়ের পরে বাপ মায়ের কোনো অধিকার থাকে না সব অধিকার কার থাকে স্বামীর আমরা একটা লম্বা ফতুয়া দিয়েছি কিছু কিছু মহিলা আমাকে ফোন দিয়ে বলছেন আপনি এই যুগে এই ফতুয়া পেশ করলেন কেন আমি বলুন যে দেখেন এই যুগের কিনা আমি শুধু অনুবাদ করে দিয়েছি ফতুয়াত এই যুগের না ফতোয়া রাসুল এর যুগের এই যুগের না এই জন্য মহিলার আমাকে গালিও দেয় অবশ্য কিছু দিনই বোন আছে তারা বুঝে আলহামদুলিল্লাহ তাহলে কি বলছিলাম মনে আছে মহিলাদের দায়িত্বের মধ্যে স্বামী ছাড়া উপরে একটা কাজ আছে সেটা কি ফরজ সালা সন্ন্যতো পড়তে পারবে না বুঝেন এই কথা এরপরে স্বামী এরপরে কি স্বামী কারণ রসসালাম বলছেন যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করার হুকুম থাকতো নির্দেশ দিতাম তাহলে কাকে সেজদা করতে হতো স্বামীকে আমি জানি যে বক্তব্য রেগে যাবে কিন্তু কথাটা তো বলা লাগবে তাই না তো নফল সিয়াম রাখবেন আগে আয়েশা রাজিয়াল্লাহা না নবী সাল্লাল্লাহু সাথে থাকবেন কখন যে আল্লাহ রাসূল আসবেন এটা জানতেন এই জন্য তিন নফল সিয়াম করতে পারতেন না কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জা করতেন শাবান মাসে একটা না সিয়াম রাখতেন তখন সব স্ত্রী জানতেন এখন কি তিনি সিয়াম রাখবেন এখন আমরা কি ছাড় পেয়ে গেছি আমরা এখন কি ওই রমাদানের ভাঙ্গা শিয়ামগুলো কি করতে পারবো রাখতে পারবো বুঝটা ঠিক হয়েছে তো বুঝেছেন তো এই বুঝটা হলো সালাবদের বুঝ কিন্তু আমরা হুজতি করে হাদিসটা পেশ করছি শুনেন হাদিস নিজের মতো বোঝাটাও কুফুরি পাত বোঝা গেল কোরআনের আয়াত নিজের মতো বোঝাটাও কুফুরি মানুষ কাফের হয়ে যাবে হাদিস নিজের মতো বোঝাটাও পুফুরি হাদিস বুঝতে হবে যেভাবে বুঝেছেন ঠিক সাহাবায় ভাবে ওইভাবে কি বুঝতে হবে কোরআনের আয়া যেমন এক রাম সাগর বুঝেছে কি জানেন আর রহমান আলাল আর শিস্তাওয়া রহমান কোথায় কোথায় আল্লাহ কোথায় আছেন আছেন তাই না এখন এক বলদ এক বলদ বলছে যে এরা আল্লাহকে রেখে দিছে বিজ্ঞানের যে উন্নতি হচ্ছে রকেট যেভাবে উপরে যাচ্ছে এক সময় হয়তো বিজ্ঞানীরা আল্লাহকে গ্রেফতার করে ফেলবে কথা কি বুঝতে পারছেন আমি রাম সাগল এমনি বললাম কত নিম্ন শ্রেণীর মূর্খ হতে পারে এটা বিজ্ঞান যতই চেষ্টা করুক করু প্রথম আসমানের ধারে কাছে যেতে পারবে আর গেলেই কি খুলে দিবে দরজা আরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মোহাম্মদ রাসুল্লাহ সল্লাহ তখন প্রথম আসমান ভেদ করেন তখন দরজা খুলে দিছিল অনুমতি লাগেনি জিব্রিল আমিন আছেন তাও বলছেন তোমার সাথে কে যে তাকে কি নিয়ে আসার জন্য বলেছেন আল্লাহ হ্যাঁ তখন খুলে দিয়েছে তো এই আয়াতটা আল্লাহ বলছেন আর রহমান আলাল আর রহমান আর সের উপরে উঠেছেন এই দিন সমাসীন বলা যাবে না হ্যাঁ বলবেন আল্লাহ উঠেছেন কারণ এটা মানে বললে অর্থ না হ্যাঁ বা তিনি সু উচ্চ হলেন এটা সেফাতে ফেলিয়া সেফাতে জাতিয়া হলে জাতির মতো অর্থ করবেন তো আল্লাহ যে বললেন আল্লাহ কোথায় আর সে উঠেছেন এই আয়াতটা একটা বুঝতে গিয়ে কি সর্বনাষ্ট করে দিল যে বিজ্ঞানের যে উন্নতি চলছে রকেট নিয়ে মনে হয় কখন আল্লাহকে তারা গ্রেফতার করে এই বুঝটা কি সঠিক হলো আর বলছে কথাটা কার শানে যারা আইন আল্লাহ আল্লাহ কোথায় যারা আল্লাহ কোথায় এই উত্তর দিতে পারে না তারা মুসলিম না তারা কাফের কথাটা ভালো করে শুনেন আবার শুনলেন আইন আল্লাহ আল্লাহ কোথায় পাঁচশো সাঁত্রিশ নম্বর হাদি সই মুসলিম আল্লাহ কোথায় তোমরা এত পড়াশোনা করে কি করবে রসুল সাল্লামের যুগের একটা বাচ্চা মহিলা চাকরানি মহিলা সেও জানত আল্লাহ হুফিসামা আল্লাহ কোথায় আসমানে আর সত্তর বছর বুখারি পড়াতে পড়াতে মাজা বাঁকা হয়ে গেছে মুসলিম পড়া পড়াতে মাজা বাঁকা হয়ে গেছে আল্লাহ কোথায় এ কথার উত্তর তারা জানে না চাকরাইনে মহিলা তো তার চেয়ে অনেক ভালো তাই না সে তো জানতো প্রথম প্রশ্ন এই প্রশ্নের উত্তর জানতে হবে আগে কারণ যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান এই ব্যক্তি কা এ ব্যক্তি কি যারা এই আকিদায় বিশ্বাসী নবী গায়েব জানতেন নবী এখনো মরেইনি কি নবী এখনো মরেনি কবরে জীবিত আছে নবী মরেনি এই আকিদা যারা পোষণ করে নবী গায়েব জানতেন এরা মুসলিম না এরা কি মুশরিক এরা কাফের এ কথার ভালো করে মনে রাখবেন এদের পিছনে নামাজ হবে না ছাড়া হবে না আপনি পোস্ত করলেন আমাকে একজন ফনে পোস্ত করছে আমি জানবো তারা তিনি তাবিজের ব্যবসা করেন তিনি মনে করেন হায়াতুল নবী আমি বললাম যে আপনি ওই মসজিদে খুদ্ শুনেন কত বছর যাব তখন তো আর মিথ্যা কথা বলতে পারছে না পনেরো বছর তবর তো পনেরো ইমাম কি ওয়াশ করে বলেন তো ইমাম তো বলে যারা বলে মাটির তৈরি তারা কাফের নবী বলছে যে যদি কেউ বলে নবী মাটির তৈরি চলে সে কি হয়ে যাবে বলছে কেউ যদি বলে নবী মারা গেছে সে কি কাফের না উজবিল্লা যে এই ওয়াজ শুনছেন আপনি পনেরো বছর যাবত আবার উল্টা আমাকে প্রস্ত করছেন ইমামের আকিদা কি আমরা কেমনে জানবো বুঝলেন না মনে হয় কথাটা তাই না ও তো জানে আমার কি তার পিছনে সালাত হবে কেয়ামত পর্যন্ত পড়েন সালাত হবে না আমরা পড়ি বিল্লাহ পিছনে সালাত হয় আর এই রকম খারাপ আকিদা আল্লাহ সম্পর্কে মুশরেকরাও করতো না কাফেররা না যে আল্লাহ সর্বত্র বিরাজমান আল্লাহ সব জায়গায় থাকে আস্তাগফিরুল্লাহ আল্লাহ নিরাকা। এটা মুশরিক কাফেররা এ বিশ্বাসটা করত না ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহকে পুস্তক করা হয়েছিল মাইয়্যাতকি জান্নাল্লাহ ফি কুল্লি মাকান হালি সললা খলফা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান তার পিছনে কি নামাজ হবে তিনি উত্তর দিচ্ছেন এক মাইয়া বিশ্বাস করে আল্লাহ সে পতভুষ্ট সে মানুষকে পতভুষ্ট করে সে কাফের সল্লাহা তার পিছনে সালাত পড়া যাবে না ওয়ালা ইমামা তাকে ইমাম নিযুক্ত করা যাবে না বাল আলাল মাসুলুন মাসুলিন বরং যারা মসজিদের দায়িত্বশীল কমিটির লোক তাদের উপরে ওয়াজিব হলো এই ইমামকে বিতাড়িত করা এরপরে বলতে হবে ইসততাব আয় কর তুমি আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা করো ওয়াইল্লা পুতিলা যদি তো করে ভালো না হলে প্রশাসন সরকারি লোকেরা তাকে হত্যা করবে ওয়াইল্লা আলা তাহলে ফতোয়াটা সহজ না কড়া ফতোয়া শোনেন আমি যে কথা বলতে গেছিলাম মনে আছে কোথায় বলতে গেছিলাম কথাটা হাদিস বুঝতে হবে ওইভাবে যেভাবে বুঝেছেন রসল সাল্লাম যেভাবে বুঝেছেন সাহাবাহাম যেভাবে বুঝেছেন তাদের ঠিক বুঝতে হবে। তাহলে আমরা বুঝলাম আগে করতে হবে না রমাজানের ভাঙ্গাটা আগে করতে হবে রমাজানের ভাঙ্গাটা আগে করতে হবে এইটা আপনারা করবেন আল্লাহ যেন এই সিয়ামটা করার আমিন